সুপ্রভাত, শুভ মহালয়াটা তো না, আমরা এখন কি বলবো, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুভ সূচনা। শুভ শারদীয়া আগাম শুভেচ্ছা জানাই। আজ ভোরবেলায় মহিষাসুর মর্দিনী শুনতে পাচ্ছি, রেডিওতে মাইকে বাজছে। আমরা একটু যাচ্ছি বেলুড় মঠে, চলো সাথে থাকো তোমরা। সারাদিন কি করি সেটা দেখাবো।
দেখো বন্ধুরা, ভোর পাঁচটার সময় টোটো চলে এসছে, আমার বন্ধু অটো নিয়ে চলে এসছে, বান্ধবী। আমরা দুজনে মিলে এবার স্টেশন যাব। সব প্যান্ডেলে সারা রাত জেগে কাজ করেছে, দেখো ফিনিশিং সব চলছে। কেন এখন তো একটু আগেই মহালয় শুনতে পাচ্ছিলাম, রেডিওতে সবাই চালিয়ে দেয়, এখন তো রেডিও বা ফোনেও চালিয়ে দেয়। সে স্টেশনে এসে বসে গেছি। হুম, ভোরবেলা বিধান ধরবো ছটায় বসে আছি, কত ট্রেন যাচ্ছে। অনেক দিন পর বাইরে বেরিয়েছি জানো, অনেক দিন পর বাইরে বেরিয়েছি, খুব আনন্দও হচ্ছে, কিন্তু আবার ভয়ও লাগছে কি সে সহ্য করতে পারবো কি না, কিনা এতটা ধকল পারি না আমি অনেক দিন না বেরিয়ে বেরিয়ে যা হয় আর কি, বডিটা আনফিট হয়ে গেছে। ওই যে কোনো লোকাল যাচ্ছে, এটা হচ্ছে ইয়ে লোকাল মনে হয়, ওটা ওই যে শিয়ালদা লোকাল, মিমো না কি একটা আছে ওটাই। তারপরে এরপরে আমাদের বিধান চলে এলো। খুব ভিড় হয়েছিল, ভালো করে সিট পাইনি, একজনের সঙ্গে শেয়ার করে একটুখানি বসেছিলাম বর্ধমান অবধি, তবু তো আমি ভালো বসেছি। লুনা তো চারজনের সিটে, তিনজনের সিটে চারজন বসছে, খুব কষ্ট করে। তারপরে আমি বসে গেলাম একটা টেবিলে, দেখবে থাকে না চা এমন দুটো সিটের মাঝখানে অনেক সময় টেবিল থাকে, সেইখানে বসে গেছি। হুম, ওই যে লুনা খুব কষ্ট করে বসে আছে। তারপর নেমে গেলাম, নিয়ে চলে এলাম টোটো করে। রাস্তা কি গেঞ্জি, হ্যাঁ নোংরাও স্টেশনের পর থেকে রাস্তাটা, মন্দিরের দিকে যতটা গেছে ততটা ভালো রাস্তা। প্রায় চলে এসেছি মন্দিরে। এবার ওখানে হেঁটে যেতে হচ্ছে, ফটো তোলা বারণ জানো। আমি চুপি চুপি লুকিয়ে লুকিয়ে একটু একটু করে তুলেছি। চলো তোমাদের দেখাই, তবে একবারে দেখাতে পারবো না, হুম, সারাদিনে যা চলছে একটু একটু করে দেখাবো। এই যে লুনা যাচ্ছে, ওকে আমি জিজ্ঞেস করলাম, ভব মিউট করে দিয়েছি, লুনা পারবো? বলছে একটু একটু লুকিয়ে লুকিয়ে দেখ, দেখলেই বন্ধ করে দিবি। নিয়ে এই তুলেছি কোনো রকমভাবে। নিয়ে এই যে গেটটার সামনে দাঁড়িয়েছে, ও তখন একটু সুলভে গেল, আমি একটু দাঁড়িয়ে টুক করে লুকিয়ে লুকিয়ে তুলে নিলাম। অনেকেই তুলেছে লুকিয়ে, আবার বকছে ওরা। এখানে দেখো গঙ্গার ঘাটে এসছি, এটা পুলিশ বলছে মা মা ফটো তুলো না, ফটো তুলো না, তাও তুলে নিলাম। কেমন লাগলো তোমাদের বলো, বাকি পরের দিন বাকিটা দেখাবো।